আজকে আমরা হাঁসাইগাড়ী বিল দেখতে যাচ্ছি। এই বিল নওগাঁ জেলা শহরের দক্ষিণে বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত। আমরা নওগাঁ শহর থেকে রাস্তা দিয়ে যাচ্ছি সামনের দিকে। রাস্তার দুই পাশে বিলের পানি দেখতে খুব সৌন্দর্য লাগছে। রাস্তার দুপাশে গাছ এবং নৌকা সারি সারি বাঁধাও আছে। আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা মোটরসাইকেল নিয়ে ঘুরতে এসেছি। আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদেরকে নিয়ে আমরা সে হাঁসাইগাড়ী বিলের উদ্দেশ্যেই যাচ্ছি। আমরা চলে এসেছি সেই হাঁসাইগাড়ির বিলের কাছাকাছি। এই যে রাস্তার পাশে দোকান এবং বসার জায়গাও খুব সৌন্দর্য লাগছে। আমরা সেখানে চলে এসেছি। এখানে একটা ব্রিজও আছে। ব্রিজের পাশে আমরা এসে দাঁড়ালাম।
এরকম করে পারছে না।
সেখানে একটা নৌকাওয়ালার সঙ্গে কথা বললাম, একটা নৌকা ভাড়া করলাম। আমরা এই মুহূর্তে নৌকাতে উঠতেছি। আমার সঙ্গী ছিল আমার বড় জামাই, বড় মেয়ে, মেজ জামাই, মেজ মেয়ে এবং ছোট মেয়ে,
পড়ে যাবে, পড়ে যাবে।
এবং সাথে তিন নাতি লাতিন। আমরা নৌকায় চড়ে পানিতে ঘুরতেছি। তো পানিতে ঘুরতে অনেক অনেক মজা লাগছে। আমরা পুরাটা বিল ঘুরে দেখার জন্য সামনের দিকে যাইতেছি।
বসো আম্মু, বসলে কালাই সবাই দেখা পাবে রে বাবা, বসো।
ঘুরতে যে কত মজা! বাবু আমার সঙ্গে মজা লাফালাফি। এই যে আমরা চলে আসছি। আমার ছোট নাতিন আমার কোলে চড়ে সে পুরাটা বিল দেখতেছে। আমরা ওই যে দেখা যাচ্ছে বিলের মাঝে একটা গাছ,
কি গাছ?
সে গাছের উদ্দেশ্যেও আমরা যাচ্ছি।
পানি কতখানি বেশি পানি লয় তো।
তবে হ্যাঁ, আমরা চলে এসেছি সেই গাছের কাছাকাছি। আমরা গাছে চলে এসেছি। এই গাছে অনেক লোকজন সেখানে ছবি উঠায়, ভিডিও করে। আমরাও ছবি উঠালাম, ভিডিও করলাম।
পাখি যাচ্ছে, পাখি
পাশে দিয়ে অনেক নৌকা চলতেছে।
দেখে, হ্যাঁ,
বিলে ঘোরা যে কত মজা,
সুলতান সুলতান সুলতান, কারা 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 কারা,
আপনারাও আসেন, আসলে মজা উপভোগ করতে পারবেন।
ওই গাড়ি আমি
এই পড়ে যাবে, পড়ে যাবে, দেখি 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 দেখি, আয় যা যা,
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
আমিও খাবো।
পুরাটা বিল আমরা ঘুরবো।
পাবেন না, পাবেন না,
আরো অনেক অনেক নৌকা নিয়ে আরো লোকজন ঘোরাফেরা করতেছে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন। কি হলা, কি এইগুলি?
এটা পাতা, এগুলা ময়লা, এগুলা তো ফুটাতে।
এইগুলি কি? এগুলি পদ্ম ফুল।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, পদ্ম ফুল।
1 2 3 4 5 6 7।
ঘুরতে যে কত আনন্দ লাগছে।
দেখি সেরাসো সেরাসো, পড়ে যাবে।
পানি খাবো, পানি খাবো আমি।
আটকে গেছে কে?
আমাদের হাঁসাইগাড়ী বিলে ঘোরা, আনন্দ করা আমাদের এই মুহূর্তে শেষ। আমরা চলে আসলাম সেই রাস্তার পাশে। পুরাটা বিল ঘুরে আমরা এই মুহূর্তে চলে আসলাম সেই বিলের ঘাটে। আবার দেখা হবে, আবার নতুন কোনো জায়গায় নিয়ে যাব আপনাদেরকে সঙ্গে নিয়ে।